অভয়নগর নোয়াপাড়া ট্রাক ট্রান্সপোর্ট এজেন্সি শ্রমিক ইউনিয়নের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনা করে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় উপজেলার নোয়াপাড়া বাজারস্থ সংগঠনের কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন ইউনিয়নের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বাঘা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভয়নগর নোয়াপাড়া শ্রমজীবী সমন্বয় পরিষদের সভাপতি রবিউল হোসেন রবি। দোয়া পরিচালনা করেন নোয়াপাড়া শঙ্করপাশা হাইস্কুল গেট জামে মসজিদের ইমাম মাওলানা মাসুম বিল্লাহ। পুরো অনুষ্ঠান সঞ্চালনা করেন শ্রমজীবী সমন্বয় পরিষদের সহসাংগঠনিক সম্পাদক মোল্লা হাবিবুর রহমান হাবিব ও যশোর জেলা ট্রাক ট্রাক্টর ট্রাঙ্কলরি কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের কোষাধ্যক্ষ আবুল কালাম আকন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোশাররফ হোসেন, ইউনিয়ন নেতা গাজী ইয়াছিন, মাসুদ শেখ, আনিছুর রহমান গাজী, ইউনুচ আলী, মাইনুল ইসলাম, সদস্য নজরুল ইসলাম মাতব্বর, বিল্লাল হোসেন, মাহবুব হোসেন, ইয়ার আলী, লুৎফর রহমান, মো. শোবহান হোসেন, রবিউল ইসলাম সহ ইউনিয়নের অসংখ্য নেতৃবৃন্দ। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে শত শত মানুষ অংশগ্রহণ করেন। দোয়া শেষে তবারক বিতরণ করা হয়।